আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, আপনারা জানেন আজকে কিন্তু মাসের শেষ, অর্থাৎ আপনারা আজকের মধ্যে যে কাজগুলো আপনাদেরকে সম্পূর্ণ করতে হবে, ওজন এবং হোম ভিজিট আপনাদের যদি বাকি থাকে সেগুলো কিন্তু সম্পূর্ণ করবেন। কারণ আপনারা জানেন যে ওজন এবং হোম ভিজিটের উপরে আপনাদের incentive রয়েছে, সেহেতু আপনারা অবশ্যই ড্যাশবোর্ডে এসে আপনাদের যে ওজন এবং হোম ভিজিট আছে সেগুলো কিন্তু আপনারা সম্পূর্ণ করবেন। এখানে দেখতে পাচ্ছেন 14টা হোম ভিজিট এসেছিলো, 14টাই কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, অর্থাৎ ভিজিট ডিউ কিন্তু একটিও নেই। এখানে যে তারপরে নিচের দিকে দেখতে পাচ্ছেন গ্রোথ মনিটরিং, অর্থাৎ ওজন আপনারা দিয়ে থাকেন, ওজন এবং উচ্চতা প্রত্যেক মাসেই। সেহেতু এখানে দেখতে পাচ্ছেন 90 জনের ওজন কিন্তু দেওয়া হয়েছে, অর্থাৎ দুটো বেনিফিশিয়ারির ওজন এখনও কিন্তু পেন্ডিং হয়ে আছে। তো এইগুলো আপনারা অবশ্যই কিন্তু আপনাদের চেক করে নেবেন, আপনাদের ওজন এবং হোম ভিজিট যদি বাকি থাকে তো আজকের মধ্যেই আপনারা সম্পূর্ণ করুন। এবং আপনাদের তার সঙ্গে বলে রাখি যে events আছে আপনাদের CBE আছে, সেগুলোও কিন্তু আপনারা চেষ্টা করবেন মাসের যে তারিখে আপনারা প্রোগ্রামগুলো করছেন সেই দিনের দিন কিন্তু সাবমিট করার চেষ্টা করবেন। এখানে দেখতে পাচ্ছেন মোর অপশেনে এসেই আপনারা ইভেন্টসে যাবেন এবং এগুলো কিন্তু আপনারা চেক করে নেবেন আজকে। এই যে VHSND আছে সেটাও কিন্তু প্রত্যেক মাসেই আপনাদের হয়ে থাকে, সেটাও কিন্তু আপনারা কমপ্লিট করে নেবেন এবং দেখে নেবেন আপনার সাবমিট হয়েছে কি না। কারণ এই বিষয় দপ্তর থেকে কিন্তু খুব সুন্দর করে কিন্তু নজরদারি করা হচ্ছে, সেহেতু আপনারা চেষ্টা করবেন ইভেন্টসে কিন্তু প্রত্যেক মাসেই 3টে করে আপনারা সাবমিট করার চেষ্টা করবেন। যেমন প্রত্যেক মাসে 3টে এই কারণেই বলছি, কারণ VHSND একটা হবে এবং CBE দুটো হবে। কারণ আপনার CBE দুটো এই কারণেই বলছি, একটা হচ্ছে আপনাদের ECCE day এবং আরেকটি হচ্ছে অন্নপ্রাশন বা সুপুষ্টি দিবস। এই দুটো করলেই কিন্তু আপনাদের যে events আছে সেটা কিন্তু পুরো সম্পূর্ণ হবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন এই বিষয়গুলো দিদিদের, যেসব দিদিদের এখনও হয়নি আপনারা কিন্তু সাবমিট করার চেষ্টা করুন। মাসের শেষেই আপনারা জানেন ওজন এবং হোম ভিজিটটা খুব খুব গুরুত্বপূর্ণ জিনিস, যেগুলো আপনাদেরকে বারবার চেক করে নিতে হয়। তো আবারও আপনাদেরকে বলছি, এইগুলো যেসব দিদিদের এখনও সম্পূর্ণ হয়নি, পেন্ডিং আছে, তারা কিন্তু আজকের মধ্যেই সম্পূর্ণ করবেন, নইলে কিন্তু আপনারা অনেকেই আছেন incentive থেকে বাদ পড়ে যেতে পারেন। ডেলি ট্র্যাকিংয়ের যে সমস্যা হচ্ছে আপনাদের, আমি আগেও বলেছি ডেলি ট্র্যাকিংয়ের সমস্যা কিন্তু হয়ে চলেছে গত দুদিন থেকে কিন্তু daily tracking নিয়ে যে কাজ সেটা কিন্তু আপনারা অনেক দিদিরাই আছে যারা সম্পূর্ণ করতে পারছেন না, এবং যেসব দিদিরা সম্পূর্ণ করতে পারছেন তারাই কিন্তু অনেক কষ্ট করে বা লগ আউট লগ ইন করে আনইনস্টল করে বা ডাটা ক্লিয়ার করে তারপরেই কিন্তু আপনারা করতে পারছেন, বা অনেকক্ষণ থেকে হয়তো যে PoshanTracker অ্যাপস আছে সেটাকে লগ আউট করে রেখে তারপরে ঘন্টা দুয়েক পরে আপনারা লগ ইন করছেন, তারপরেই কিন্তু করতে পারছেন। তো এই সমস্যাটা আমি আগেও বলেছি, এই সমস্যাটা কিন্তু আপনার একার নয়, অনেকেরই এই সমস্যা হচ্ছে। তো অবশ্যই আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে, নিজের নিজের প্রজেক্টের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে সেখানে আপনারা অবশ্যই আপনাদের সুপারভাইজার দিদিদের কিন্তু জানিয়ে রাখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন যে এই সমস্যাগুলো হচ্ছে। তো আজকের ভিডিও এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।